আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা দৈনন্দিন কাজে জীবনে বাস্তব সমস্যা 29 পৃষ্ঠা ম্যাথগুলো করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেনি তোমরা সেই ভিডিওগুলো দেখে আসবা এবং তোমরা কোনো কিছু বুঝতে না পারলে কমেন্টস করতে পারো। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু পূর্ণ সংখ্যা ধনাত্মক ঋণাত্মক হতে পারে, সুতরাং মূলদ সংখ্যাও ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। একক কাজ দেখো, নিচে দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে দেখো অনেকগুলো সংখ্যা দিয়েছে, আবার এখানে অনেকগুলো সংখ্যা দিয়েছে, এগুলোকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবো। এক নম্বরে এই ম্যাথগুলোকে, এগুলো আমরা দেখো কিভাবে করতে পারি। দেখো এটা আমাদের সংখ্যা ছিল 0.666, তা আমরা ধরি এটা ক সমান সমান এটা, তোমরা বইয়ের উদাহরণটার মতো করে করবা, ক মানে এটা, এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম, তোমরা সমীকরণ না দিলেও চলবে। এটা হলো 10 দিয়ে গুণ দিলাম, তাহলে 10 ক, এটা তাহলে আমরা 10, আমি বলছি তোমাদেরকে যে গুণ করলে দশমিকটা এক ঘর পরে চলে আসে, তাহলে এখান থেকে পাঁচের কাছে চলে আসবে। তাহলে উভয়কে তাহলে 10 দ্বারা গুণ করে, এবার আমরা এই 2 থেকে 1 বিয়োগ করবো। এটা যদি আমরা বিয়োগ করি, দেখো উপরে ক 0.666 আর নিচে যদি আমরা দেখো উপরে হলো 10 ক 6.666 আর নিচে হলো ক সমান সমান 0.666, এটা বিয়োগ করি 6 6 0 6 6 0 6 6 0 দশমিক দশমিক, আর 6 থেকে 0 বলে শুধু 6 হয়, দশমিকের পরে কিছু থাকে না। তো দশমিক, কারণ দশমিকের পরে শূন্যর কোনো দাম নাই, তাহলে 9 ক 10 ক থেকে আবার 1 ক বাদ দিলে 9 ক হয়, তাহলে ক সমান সমান কি হবে, ক সমান সমান 9টা নিচে চলে আসবে, কাটাকাটি করলে 2/3 হবে। এটা আমরা আরেকটা বিকল্প পদ্ধতিতে করতে পারবো। দেখো যেমন 0.666 আমরা 0.6 এর উপরে পূর্ণ পূর্ণ দিতে পারবো। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমরা শিখবা যে এই পূর্ণ পূর্ণ উঠানোর একটা নিয়ম আছে। তোমরা আগে লম্বা করে একটা দাগ টানবা, লম্বা করে আগে একটা দাগ টানবা, দাগ টানার পরে উপরে তোমরা কি করবে, নিচে তোমরা 9 যতগুলো ঘরের উপরে পূর্ণ পূর্ণ আছে নিচে ততগুলো সংখ্যা লিখবা, আর উপরে তোমরা কি করবা পুরো নর্মাল সংখ্যাটা লিখবা প্রথম থেকে, যেমন প্রথম থেকে 0 6 হয়, 0 সামনে লেখার দরকার নেই, 6 লিখছি। এবার তোমরা বিয়োগ দিবা, দশমিকের আগে যত সংখ্যাগুলো আছে ততগুলো বিয়োগ করে দিবা, দশমিকের পূর্ণ পূর্ণের আগে যত সংখ্যা আছে, সরি দশমিক না, পূর্ণ পূর্ণের আগে যত সংখ্যা আছে সব বিয়োগ করে দিবা। তাহলে 6 থেকে 0 বাদ দিলাম, 9 ভাগ দিলাম, তাহলে উপরে 6 থেকে 0 বাদ দিলে 6 হয়, নিচে 9 হয়। তোমরা একবার লম্বা দাগ টেনে লিখবা, উপরে 6 নিচে 9 লিখবা, কাটাকাটি করলে উপরে 2 হয়, 3 দোকানে 6, নিচে 3 তারিখে 9, 2/3। তোমরা এইভাবে অবশ্যই তোমরা এইভাবে লম্বা দাগ দিয়ে লিখবা। এবার আমাদের আরো একটা সংখ্যা দেখো, আমরা এখন আমি তোমাদেরকে একটা অঙ্ক এইভাবে করে দিয়েছি, তোমরা চাইলে সবগুলো এইভাবে করতে পারো। আর সহজ নিয়ম হলো বিকল্প পদ্ধতিটা তোমরা অনুসরণ করতে পারো, যেমন 0.4777 এই যে এইভাবে লিখবা। দেখো আমরা 0.47-এর উপরে পূর্ণ পূর্ণ দিচ্ছি, হ্যাঁ, কারণ 7টা বারবার আছে। এবার আমরা একটা দাগ টানছি, দশমিক পূর্ণ পূর্ণ আছে একটা সংখ্যার উপরে, আমরা একটা 9 লিখছি। এবার দশমিকের পরে পূর্ণ পূর্ণের আগে একটা ঘর আছে, একটা 0 দিয়েছি। এবার আমরা এটা করব, দেখো উপরে আমরা নর্মাল সংখ্যাটা 47 এটাই লিখছি, বিয়োগ দিচ্ছি। দেখো পূর্ণ পূর্ণ ছাড়া শুধু 4 আছে, এটা আমরা বিয়োগ করে ফেলছি। এবার আমরা 47 থেকে 4 বিয়োগ করে 43 হয়, নিচে 90 হয়, এটা আমাদের অ্যান্সার। আবার দেখো 1.999, এটা 9 বারবার আছে, এই জন্য আমরা 9-এর উপরে পূর্ণ পূর্ণ দিয়েছি। এবার একটা দাগ টেনেছি, দেখো একটা সংখ্যার উপরে পূর্ণ পূর্ণ, এই জন্য আমরা একটা 9 লিখেছি। এবার পূর্ণ পূর্ণর আগে দশমিকের পরে কোনো সংখ্যা নাই, এই জন্য আমরা কোনো জিরো দিতে পারবো না, যা আছে তাই থাকবে। 9 দিয়ে 18কে ভাগ করলে 2 হয়। আবার 1.27 দেখো, 1.27 এখানে সংখ্যাটার ক্ষেত্রে দেখো আমরা 127 থেকে আমরা 127, এইটা এই দাগটা বার আর পূর্ণ পূর্ণ একই জিনিস, তো আমরা 2 এর উপরে পূর্ণ পূর্ণ দিবা, 7-এর উপরে পূর্ণ পূর্ণ দিবা। এবার আমরা 2 পূর্ণ পূর্ণ দুইটা পূর্ণ পূর্ণ, তাহলে দুইটা 9 লিখবো, এবার উপরে পুরো সংখ্যাটা লিখবো, 127 থেকে 1 বাদ দিব, আর তার মানে কি করবো আমরা এই 99 থাকে উপরে 126, এটা কাটাকাটি করা যায় 3 33 মানে 1 9 1 দিয়ে আমরা 9 দিয়ে করতে পারি, 9 11 99, আর 9 দিয়ে 126 কে হয় 14, এটা অ্যান্সার। আবার তোমরা 0.235 এটা দেখো আমরা 0.235 এর উপরে পূর্ণ পূর্ণ আছে বার আছে, আমরা একটা দাগ টানছি, যেহেতু আমার দুইটা 3 5-এর উপরে পূর্ণ পূর্ণ আছে, এটা 3 আর 5-এর উপরে শুধু 3 আর 5-এর উপর আছে, এবং 3 আর 5-এর জন্য আমরা কি করেছি দেখো 3 আর 5-এর জন্য দুইটা 9 লিখেছি। আর দেখো পূর্ণ পূর্ণ এই যে পূর্ণ পূর্ণের আগে দশমিকের পূর্ণ দশমিকের পরে পূর্ণ পূর্ণ এই যে পূর্ণ পূর্ণ শুরুর আগে হলো দুইটা ঘর আছে, একটা ঘর আছে 2 আছে, এই জন্য আমরা একটা শূন্য দিয়েছি। এবার আমরা এখানে শুধু বিয়োগ করে ফেলছি, 235 থেকে 2 বাদ দিয়েছি 233। আবার এটা দেখো 3.09 আছে, আমরা এটা একটা দাগ টানছি, দেখো আমরা 10 একটা পূর্ণ পূর্ণ আছে একটা 9 লিখছি, এই পূর্ণ পূর্ণের আগে দশমিকের পরে একটা ঘর আছে একটা শূন্য দিয়েছি, উপরে নর্মাল সংখ্যাটা লিখছি 309 থেকে পূর্ণ পূর্ণ ছাড়া বাকিটুকু বিয়োগ করে দিয়েছি 30, এটা বিয়োগ করলে 279 হয়, নিচে 90 হয় 31, এটা কাটাকাটি করা যায় 9 10 90, আবার 9 দিয়ে এটা কাটলে হয় 31। আবার 2.34 এটাকে আমরা যদি দুইটা ঘর আছে তাহলে দুইটা পূর্ণ পূর্ণ লিখবো, তাহলে আমরা দুইটা পূর্ণ পূর্ণ, এবার আমরা পুরো নর্মাল সংখ্যাটা লিখবো, বিয়োগ আমরা এই উপরে প্রথম সংখ্যাটা দেবো 2, তাহলে বিয়োগ করলে 232/9 9 হয়। এবার 0.1234 আমরা নর্মাল হলো, এখানে চারটা সংখ্যার উপরে পূর্ণ পূর্ণ আছে, এই জন্য আমরা চারটা 9 দিয়েছি, কারণ দুইটা পূর্ণ পূর্ণ থাকলে মাঝের সবগুলোতে পূর্ণ পূর্ণ আছে ধরে নিতে হবে। এবার আমরা উপরের 0.1234 থেকে আমরা 0 বাদ দিয়েছি এবং এটা আমরা বিয়োগ করে এটা লিখছি, এটাই আমাদের হয়ে গেছে।